হঠাৎ ঢাকার রাস্তায় স্লোগান দিচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। দর্শক দেখতে পাচ্ছেন,
গত ৫ আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে স্বৈরশাসনের পতন ঘটে Bangladesh এ। এই স্বৈরশাসনের সাথে যারা যুক্ত ছিলেন তাদের কিছু অংশ রয়েছে বিদেশে, কিছু অংশ রয়েছে জেলখানায়, আর সিংহভাগ অংশ ঘাপটি মেরে আছে এই দেশের মধ্যে। তারা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে কোনোভাবেই মেনে নিতে পারছেন না। কখনো আনসার লীগ, কখনো রিক্সা শ্রমিক লীগ, কখনো ব্যাটারি শ্রমিক লীগ, কখনো হিন্দু শ্রমিক লীগ, কখনো ইসকন লীগ, বিভিন্ন নামে তারা ফিরে আসার চেষ্টা করছে। শুধু তাই নয়, তারা তাদের যে শক্তি, বুদ্ধিমত্তা, সেই বুদ্ধিমত্তাকে কাজে লাগিয়ে রাজধানী সহ Bangladesh এর বিভিন্ন জায়গায় মিছিল করে জানান দেওয়ার চেষ্টা করছে যে তারা Bangladesh এ ছিল, আছে, থাকবে। ইতিমধ্যে তারা মিছিল করেছে গোপালগঞ্জ সহ ঢাকা শহরের বিভিন্ন পয়েন্টে। এই মিছিলগুলো ছিল সুবিশাল মিছিল। চলুন আমরা এরকম একটা মিছিল দেখে আসি।
হঠাৎ ঢাকার রাস্তায় স্লোগান দিচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। দর্শক দেখতে পাচ্ছেন, এই মুহূর্তে আওয়ামী লীগের নেতাকর্মীরা রাজধানী ঢাকায় দেখতে পাচ্ছি আমরা মিছিল নিয়ে নেমেছে।
এই মিছিল দেখে হাসার কিছু নেই, কারণ বিভিন্ন নির্যাতন নিপীড়নের পরেও এতজন ব্যক্তি যে সাহস বুকে নিয়ে মিছিলের সামনে এসেছেন, তারা যে বুক ফুলিয়ে মিছিল করছেন, এটা তাদেরকে সাধুবাদ জানাতে হবে। কারণ বিগত সরকারের আমলে যারা বিরোধী দলীয় রাজনৈতিক নেতাকর্মী ছিলেন, ছাত্র সংগঠনের নেতাকর্মী ছিলেন, তারাও এরকম দৌড়ে দৌড়ে মিছিল করেছেন সরকারের বিরুদ্ধে।
রাজধানী ঢাকায় আমরা দেখতে পাচ্ছি আওয়ামী লীগের নেতাকর্মীরা এখানে উপস্থিত হয়েছেন। ধাওয়া দিয়েছে আরো একটি গ্রুপ, আমরা দেখতে পাচ্ছি একটি ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা কিন্তু ঘটতে আমরা দেখেছি। এলাকার স্থানীয় যে নেতাকর্মীরা তারা তাদেরকে ধাওয়া দিয়েছে, দেখতে পাচ্ছেন। ভাই, কি দেখছিলেন আপনি?
আরে জয় বাংলার স্লোগান লইছে, এর লেগে আমরা দাওয়া দিছি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আমি রিস্কায় ছিলাম, যত রিস্কালার দাঁড়া করে আমি কই ধর ধর করে, কিন্তু একটারও পাই না হাতের ধারে।
আচ্ছা, কতজন ছিল?
আমি তো সিঙ্গেলে আসছিলাম, হয়তো মনে হয় 10-20 জনের মতো ছিল আর কি।
হ্যাঁ।
মিছিল দেখার পর আপনাদের মনে হয়তো হাসির উদ্রেক হতে পারে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি যে এটা সাহসের একটা বহির্প্রকাশ তারা করেছে, যে তারা এখনো ভয় পাচ্ছে না। তাদের মিছিলের মাধ্যমে এটা প্রমাণ করেছে যে তারা এখনো ভয় পাচ্ছে না। অন্তর্বর্তীকালীন সরকার একটা ব্যর্থ সরকার।